মিজানুর রহমান আজহারি দেশ আইসে না কি ভালোবাসে খুঁজতেছে পাগল তো কোন জায়গায় আছে হেরে বাই তা আপনি হেরে বাই করার দরকার এর জীবন আচ্ছা বলেন তো একটা লোক চারটা বছর দেশে বাইরে ছিলেন যে কোনো কারণে ছিলেন যে মাজদুম এখন সে দেশে আসছে এখন কি আপনার সাথে সে কোলাকুলি সেলফি তোলার সময় না আগে তার পরিবারকে সময় দেওয়া দরকার হ্যাঁ আপনি আপনি তাকে লাগবে এখন পোস্ট করতেছেন হ্যাঁ উনি আসলো আমাদের কেউ জানাইলো না আমরা ফুল এয়ারপোর্টে এয়ার করে দাঁড়ায় থাকতাম এতদিন আপনি কোথায় ছিলেন এটা ভালোবাসা নয় ভালোবাসাটা কি হবে আপনি তার জন্য দোয়া করেন যে আল্লাহ চার বছর পরে সে দেশে আসছে তুমি তাকে সুস্থ রাখো এবং সে যেন কোরআনের ময়দানে আবার দ্রুত ফিরে আসতে পারে এটা হবে ভালোবাসা কিন্তু তারে কোন জায়গায় পাবেন সেলফি তুলবেন কখন এই চিন্তায় কখন পোস্ট করবেন এই চিন্তা যেটা এটা মতলববাজি এটা ভালোবাসার বই প্রকাশ হতে পারে না প্রশ্ন আছে ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে অনেক মিডিয়া গুজব ছড়াচ্ছে বিগত বছরগুলোতেও ফেতনা ছড়িয়েছে এ নিয়ে আপনার মতামত দেখেন মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা এতে কোনো সন্দেহ নেই তার বাচনভঙ্গি সে ওয়াজের ময়দানে একটা নতুনত্ব আনছে অর্থাৎ তরুণ প্রজন্মের কাছে ইসলামকে পৌঁছানোর জন্য তার মুখিক বক্তব্য যেমন সবাই পছন্দ করেন তার লিখাগুলো চমৎকার তা অর্থাৎ আজহারি সাহেবের সবগুলা লিখা বই তিনি আমাকে উপহার দিয়েছেন অসাধারণ লিখছেন তিনি তিনি একজন ঠান্ডা মাতার আলেন ঠান্ডা মাতার বক্তা তিনি আমার মতো এত রাগ কইরা কথা বলে না তার ডেলিভারিগুলো একদম স্লো মোশানে ধীরে ধীরে বলে আল্লাপাক সকলকে সকল যোগ্যতা দেয় না কিছু মানুষকে আল্লাহ এত যোগ্যতা দেয় কঠিন কথাটাও সে সহজভাবে বলতে পারে আবার কিছু মানুষ আছে সহজ কথাটাও কি কঠিনভাবে বলে আপনারা অনেক সময় আমাকে বলেন না কবির ভাষায় যদি বলি আপনি আমাকে বলেন কঠিন কথা সহজ করে বলতে কিন্তু সকল কঠিন কথা সহজ করে বলা না আমি যে চিল্লাইয়া কথা বলি এটা আমার ঘরেও আমার সমালোচনা করে আমার বউ আমাকে সমালোচনা করে আমার সামনে যে এই কথাটা এত জোরে না বললেও তো পারতেন আমি তখন বলি যে এটা তো মনে থাকে না এটা কি থাকে না তো আলহামদুলিল্লাহ এটা ডেলিভারি দেয় আবার সাইদি সাহেব আপনি তার তেলাওয়াত তার ডেলিভারি তার অনুবাদ জীবনে কোনোদিন ওয়াজের মঞ্চে কারো গিবোধ করছে কেউ বাতেলের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু কারো গিবত করে না কোন পীরের বিরুদ্ধে তিনি কখনো নাম ধরে কি করে নাই কথা বলেন এজন্য সবার কাছে তিনি জনপ্রিয় সবার কাছে তিনি জনপ্রিয় কিন্তু যারা শুধুমাত্র ভারতের পাঁচটা দালালেরা আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে কিন্তু যাদের মন মগজ সুস্থ ছিল কেউ তার ফাঁসি চায় নাই আজকে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে একটা কথা বলাতে এই জুমা এই জুমার আগের জুমায় বোধ কথাটা বলছিলাম এখন সব অনেকে লাগছে আমার বিরুদ্ধে এটা এইভাবে বললেন কেন যেই লোকটা সারাটা জীবন একটা পথপদুবির জন্য জালেমের পাঁচ আটলো তখন আপনি কোথায় ছিলেন এবং এমন এক লোকের পক্ষে এখন আপনারা আমার ব্যাপারে বিষাদগার করছেন যেই লোকেরা যেই লোকটা জালেমের বিরুদ্ধে জীবনে একটা বক্তৃতা দূরের কথা যারা ছাত্র আন্দোলন করেছেন এখন পর্যন্ত তাদের পক্ষে একটা বিবৃতি দেয় নাই সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো একমাত্র এই রূপটা একটা কথা বলে নাই আরেকজনে তো বলছে যে আমি হজের কাজ করছি শাহবাগে মনে আছে না ক্ষতি বাগ্যা যায় জীবনে শুনছেন শুনছি চেয়ারম্যান ভাগে মেম্বার ভাগে জালেম ভাগে ক্ষতি বো তো তুমি কোন তালের ক্ষতি বাঁচিল আমি কি বাগজি আপনাদের এখান থেকে রেস কোর্সের মসজিদে আমার উপরে হামলা হয়েছিল এই যে রোমান আছে সাক্ষী সে ক্যামেরা নিয়ে বসা ছিল সেখানে হামলা করার পরে আমার বাসা থেকে আমাকে সিদ্ধান্ত দিয়েছে আপনি এখানে জুমা পড়াবেন না কিন্তু আপনি আমার তেরা আমি বুঝেন না আমি সেদিন বলেছিলাম আরো দেড় মাস পড়াবো কারণ আজকে যদি বন্ধ করি এড়িয়ে বলবে যে আমরা আমাদের বয়ে বাগজে ঠিক দেড় মাস আরো সাতটা জুমা পড়াইছি সাতটা জুমা পড়াইয়া ঈদের নামাজও পড়াইছি এরপরে এখান থেকে আসত কারণ আমাদের ভিতরে কাসা নাই সৎ আছি সব সময় মাজদুমের পক্ষে কথা বলি বলব ইনসা এটা আমাদের রসুসামের শিক্ষা কার শিক্ষা

ব্রাহ্মণবাড়িয়ায় মাওলানা তাহিরি সাহেবের নিজ এলাকাতেই হামলা এটা আপনি কিভাবে দেখছেন দেখেন হামলা মামলা এগুলো আমরা সমর্থন কখনো এটা খারাপ খুব খারাপ হচ্ছে আপনি কারো গাড়িতে হামলা করবেন আপনি কারো বাড়িতে হামলা করবেন আপনি কি দুর্বৃত্ত আপনার সাথে তাহিরির মতের অমিল থাকবে আপনি আপনার মত আপনার পথ প্রচার করবেন ও করবে কিন্তু আপনি কি তার উপরে হামলা করতে পারেন এটা অপরাধ কবিরা কারো বাড়ি আপনি হামলা করতে পারেন না গাড়িতে হামলা করতে পারেন না আমার সাথে আপনার মতের মিল নেই আপনি আমার কথা শুনলেন না আমার কাছে আইছে না আমি বলছি যে আপনি আসেন তাহের কি বলছে যে আমার মাফিলে তোমরা আসো তবে আমি যতটুকু জানছি তাদের নিজেদের নিজেদের মধ্যে দুইটা গ্রুপ আছে আমি জানি না কারণ আমি গোয়েন্দা বিভাগের লোক না আমি যতটুকু শুনছি ভাসমান এটা আগের থেকেই নাকি চলছে তাদের মধ্যে দ্বন্দ্ব কোনো একটা বিষয় নিয়ে যা দ্বন্দ্ব না যারাই হামলা করছে আমরা নিন্দা জানাই কারণ কারো গাড়িতে কারো বাড়িতে কারো উপরে হামলা করা এটা ইসলাম সমর্থন করে না রাসুল্লা সাল্লাম মক্কা বিজয়ের পরে কাফেরদের বাড়িঘর গুলো ঘুরাই দিতে পারতেন কিন্তু একটা কাফেরের গায়ে একটা আসলও লাগতে দেন নাই জন্য সাবধান সাবধান আপনি আওয়ামী লীগ করেন আপনি বিএনপি করেন আপনি জামাত ইসলামী করেন যখন আপনি পাওয়ারে থাকেন তখন আপনি বিরোধী দলের উপরে হামলা করবেন এটা মানায় না এটা এটা আপনি তাই করলেন আপনার সাথে যা হইছে। আপনি এক সময় মাজলুম ছিলেন আপনার উপরে যারা অত্যাচার করছে তারা ছিল জালেম কিন্তু আপনি যদি এখন আবার সত্যি পাই হামলা করলেন তাহলে আপনি কিন্তু আবার জালেম হয়ে গেলেন আর জালেমের শাস্তি দুনিয়াতে দিবে কে আর কেমনি কেমনে